নরসিংদীর বেলাব উপজেলায় এক বিকাশ কর্মীর ওপর সশস্ত্র হামলা চালিয়ে ৪,৯০,০০০ টাকা এবং মোবাইল ফোন ছিনতাই করা হয়েছে। আজ রবিবার ২৯শে জুন সকালে বেলাবোর পাটুলি এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, রায়পুরা হাউস থেকে টাকা সংগ্রহ করে মোটরসাইকেলে করে নিজের ডিউটিস্থলে যাচ্ছিলেন ওই বিকাশকর্মী। পাটুলি এলাকায় পৌঁছালে পেছন থেকে একটি সিএনজি এসে তার মোটরসাইকেলে লাথি মারে। এতে বিকাশকর্মী রাস্তায় পড়ে যান। এরপর সিএনজিতে থাকা দুর্বৃত্তরা তাকে এলোপাথাড়ি মারধর করে তার কাছে থাকা নগদ ৪,৯০,০০০ টাকা এবং মোবাইল ফোন ছিনিয়ে নেয়। পালানোর আগে দুর্বৃত্তরা বিকাশকর্মীর চোখে মরিচের গুঁড়ো ছিটিয়ে দেয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং স্থানীয়রা এটিকে একটি পরিকল্পিত ছিনতাই হিসেবে দেখছেন।
কুন্টাটা ওই কুন্টাটা ইয়া দিছে, লাথি দিছে। লাথি দেওয়ার পরে তারা মুছে গুড়া দিছে, শুয়ার মুছে গুড়া দিয়া সেরকম বাইরে আইছে। বাইরে পরে যারা এলে ব্যাক ইয়া জোর করে নিছে।
সিএনজি পড়লে হেন আসেনি দা। এই সিএনজি ওই আইতাছে আর এটা যাইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
এন থেকে তারা দিছে ইয়া।
5 লাখ করে।
পাঁচ কত টাকা নিছে?
5 লাখ টাকা, 5 লাখ টাকা, 5 লাখ।
কত? 5 লাখ। 5 লাখ টাকা লয়ে গেছে। হ্যাঁ, কত দিল?
এখন জানা মানছে নিছে।
এটা সিস্টেম করে আইছে, ওই হ্যাঁ ফিসি আইছে, সিস্টেম করে আইছে।
এই সিস্টেম করে আইছে বিকাশ।
কোন রুটে ঢুকবো, মোটরসাইকেলটা লাথি দা ফেলাই দিছে, শেষ করছে।
সিএনজি কিন্তু হ্যাঁ দেখতেছে না, সিএনজি এখন তে এমনে গেছে। সিএনজি দা কোন তলা তুই খাড়া।
টার্গেট করে যাইছে।
সিএনজি আমি আরেকবার আসি না আমার বাসা লাগতাম সিএনজি দেখে আমি খাড়া।
আমি তো জানতাম রে ভাই, আমি সিএনজি আমার
আচ্ছা আচ্ছা, আপনি সব ঘটনা আপনি কি সব দেখছেন?
গেঞ্জিটা
না
আচ্ছা, আপনি কি কি দেখছেন কোন?
রাস্তা যাইছি, রাস্তাটা আমি রাস্তা
সিএনজি যে জায়গা
হুম,
লয়ে আসতেছি, এমন আমার হরেন দিছে, আমি যাই সাইড দিছি,
সে এই তিনটা শেষ আইতাছে রে হইছে এ কয়বার হেন।
চারটা মেয়ে
এর ভিতরে এই কাহিনী।
এটানার আগে হইছে সিএনজি, সিএনজি যাইতাছে, এর মধ্যে সাইকেলও গেছে।
সিএনজি কি, সিএনজি কি, সিএনজি কি হেন খারো আছিল?
না সিএনজি এখানে যারা এখানে যাইতাছে গা, হ্যাঁ এখানে বই রাখতেছে। আমি আমার মামার লগে বই এখানে খারে কথা কইতেছে জালার ব্যাপারে। এ মুই শুনি শিকার এটা না আবার হ্যাঁ দৌড় ফের আইতাছে, দৌড় ফের আইতাছে না, এই সেরেন দি দৌড় আইতাছে।
আইতাছে কাটা সিএনজির লোক?
হিন্দি তো বড় গেছে কই আপনি?
সিএনজি সেরেন তার আগে পরে সেরেন তার একবার এই বেটার শিকার হইন না, সেরেন হ্যাঁ আবার দৌড় আইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কই ইতা না আবার দৌড় আইতাছে, এ মুনি বেড়া কান্দে। আমি কই মামা অ্যাক্সিডেন্ট হইছে না, একটা বেড়া মনে হইছে। সেরেন তার আবার কইতাছে কি তোর ইয়া কর, মোটরসাইকেলটা ডেকা দে, ডেকা দে, বেটা কান্না বার কর, বার কর, বার কর। পরে আমি আমার মামা দৌড় বাইরে আইছে, আয়া দিই এটা সোহের মধ্যে ওটা মহিষের গুড়া। পরে ভাবি পানি আনছে, পানি আনছে, ওরা সোহ পানি দিয়া যায়। আমি আর মামা হে মামা আইনা যারা পানি ফালাইছি বেড়ারে।
বাটার পানি দুইজন।
ও সিএনজি কিন্তু সেরেন তার আগে গেছে গা।
তা আপনি আলবা
তা আমরা তো আর খেয়াল করছি না, মনে করি আমরা কি আর জানি যে এই সিএনজি টেহা নিতেছে গা।
জানে কেন এই ঘটনাটা?
আর না সিএনজি আমরা তো মনে করি আমরা মনে করি অ্যাক্সিডেন্ট করছে, ওই অ্যাক্সিডেন্ট করছে
আমরা তো কইতেছি বেটা মনে অ্যাক্সিডেন্ট করছে, বেটা মা ইয়া করে তো প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়, এখন তো প্রায় সময় অ্যাক্সিডেন্ট হয়।
বেড়া। আচ্ছা, বিকাশের লোক কি আপনারা কইছে না যে আমার টেয়া লয়ে গেছে? এটা করলে কিছু কইছে না?
না বেটা সাইতারি হই না, কইবো কেমনে?
বেড়া খালি সিক।
যাইতে না বাইরে নিছিল বেটা কি বলবে জানা অবস্থা।
বেটা কইতারে না, কান্তার না। যারা এলা যখন কয়, এলা নাকি কারা জানি কইছে যে আপনার মোবাইল কই, ফোন দে, মোবাইলটা নিয়ে পানির মধ্যে।
হ্যাঁ, এটা আমি কইছি,
যারা কয় আমার মোবাইল ব্যাগও আছি, আমি বিকাশের লোক, এই যারা আমরা শুনছি।
এটা আমি কইছি যে মোবাইল
আরে।